লালমনিরহাটের রেল স্টেশন থেকে সরাসরি সংযুক্ত হয়েছে। আমি ঠিক যেখানটিতে দাঁড়িয়ে আছি ঠিক তার পাশেই কিন্তু দুজন হুজুর এবং দুজন রাজনৈতিক দলের নেতাকর্মী, তারা কিন্তু এই যে রেল স্টেশন মাহে রমজান উপলক্ষে সেটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন এবং এই যে রাজনৈতিক নেতাকর্মীদের মতো কিন্তু আরও শত শত নেতাকর্মীরা কিন্তু আজকে লালমনিরহাট জেলা শহরে তারা কিন্তু ছড়িয়ে পড়েছেন। মাহে রমজান, এই পবিত্র রমজান মাসের যে পবিত্রতা সেটি যেন পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে যেন পালন করতে পারে ধর্মপ্রাণ মুসলমানরা এবং নির্বিঘ্নে এই সব যেসব দর্শনীয় স্থান আছে যেগুলোতে ভ্রমণ পিপাসু মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ সবসময় যেখানে যাতায়াত করে, যে জায়গায় তাদের আসতে হয়, সেই জায়গাটি যেন অপরিষ্কার না থাকে, সেই পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান সেটি কিন্তু পরিচালনা করছেন লালমনিরহাট জেলা জামায়াতে ইসলাম। আমরা দেখছি যে লালমনিরহাট রেল স্টেশনের যে বিভিন্ন স্থানে কিন্তু তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন এবং পরিবারের মতো যে পরিবার পরিচ্ছন্নতা করে সেই পরিবারের মতো কিন্তু তারা ঝাড়ু, বাস্কেট যে ঝুড়ি এবং বিভিন্ন সরঞ্জাম নিয়ে কিন্তু তারা এই রেল স্টেশন বা লালমনিরহাট জেলা শহরের যে এই শহর প্রাণকেন্দ্রের বেশ কয়েকটি জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন এবং যে মুক্তমঞ্চ এবং রেলওয়ে শহীদ মিনার থেকে শুরু করে গণকবর এবং বিভিন্ন স্থান, যেগুলো স্থান একেবারেই মানুষের সমাগম হয়, মানুষ যেগুলো জায়গায় এই রমজান মাসে একটু তারা কিন্তু সেইখানে এসে তাদের অবসর সময় কাটায়, সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিচ্ছেন লালমনিরহাট জেলা জামায়াতের যে যে নেতাকর্মীরা আছেন তারা। আমরা ঠিক দেখছি যে পিছনে যারা কাজ করছেন তারা কিন্তু সকাল 9টা থেকে তাদের যে জেলা আমিরের নেতৃত্বে সেখানে তারা এসে উপস্থিত হয়েছিল এবং তাদের নির্দেশক্রমে কিন্তু এই শহর পরিষ্কার পরিচ্ছন্নতা তারা দায়িত্ব নিয়েছেন এবং মাহে রমজান, এই রমজান মাসের জন্য পবিত্রতা রক্ষা হয়। আমরা কথা বলতে চাই যে জামায়াতের যে একজন সক্রিয় সদস্য, আমরা তার সঙ্গে কথা বলতে চাই। আমরা দেখছি যে মূলত 5ই আগস্টের পর জামাত যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারছে, তারপর থেকে কিন্তু সারা বাংলাদেশে এই বিকল্প ধর্মের বিকল্প ধারার কাজগুলো কিন্তু করে যাচ্ছে এবং আজকের যে কাজ ব্যতিক্রমী একটি কাজ। অতীতে এরকম এই যে আমরা গত বছর থেকে আগের বছর কোনো রাজনৈতিক দলকে দেখিনি, জামাত এটি কোন উদ্দেশ্য কি ধারণ করে করছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রসুলিল কারিম। নিঃসন্দেহে এটা একটা ভালো প্রশ্ন, একটা ভালো উদ্যোগ। সবাই মনে করবে বাংলাদেশের মুসলমান এটাকে খুব ভালোবাসে, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে। সেটাকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলাম লালমনিরহাট 3 আসন, লালমনিরহাট পুরা শহরটাকে, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করতেছে। তাই পবিত্র মাহে রমজানকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলাম, হ্যাঁ, লালমনিরহাট শহরটাকে বিভিন্ন ইউনিটে ভাগ করে পরিষ্কার পরিচালনা করতেছে। এখন আমরা অবস্থান করছি লালমনিরহাট শহর বাংলাদেশ রেলওয়ে রেলওয়ে মুক্তমঞ্চের সামনে এখানে অনেক মনে করেন যে আমাদের কর্মী বাহিনী বিভিন্ন ইউনিটে কাজ করতেছে। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভালোবাসি, বাংলাদেশ জামাত ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভালোবাসে। যেহেতু আমাদের সামনে মাহে রমজান আসছে, আমাদের মধ্যে যে কুলুষিত আছে, অন্তর কুলুষিত, আমাদের যে কিছু খারাপ দিক আছে, মদ তাড়ি জুয়া এগুলো মানুষ করতেছে, এটাকে আমরা মূলত ঝাড়ুর মাধ্যমে, কোদাল দিয়ে ময়লা পরিষ্কারের মাধ্যমে কিন্তু আমাদের অন্তরটাকে পরিষ্কার করতে চাচ্ছি। এটা আমরা সারা বাংলাদেশের মানুষদেরকেই জানাতে চাচ্ছি যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা যেন এই সামনে যে রমজান মাস আমাদের, এই রমজান মাসে যেন খারাপ কাজগুলো বিশেষ করে না করে, সেই জন্যই মূলত আমাদের এই অন্তর পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্যই মূলত আমরা আজকের পথ ঘাট, রাস্তা, রেলওয়ে স্টেশন, পার্ক এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছি। তো এটা নিঃসন্দেহে আপনারা বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করবেন যেন আগামীতে বাংলাদেশ জামাত ইসলাম সারা পৃথিবীতে মানুষের দাঁড়ে যেতে পারে, মানুষের কল্যাণমূলক কাজ করতে পারে, মানুষের ভালো দিকগুলো, ভালো কাজগুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারে। এজন্যই মূলত বাংলাদেশের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান বাংলাদেশ জামাত ইসলামীর।
ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকজন জামাতে ইসলাম ছাত্র শিবিরের সাবেক নেতা, তার সঙ্গেও কথা বলতে চাই। আমরা দেখছি যে পুরো শহর পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব আপনারা নিয়েছেন। এটি আসলে একটি ব্যতিক্রমী আয়োজন বা ব্যতিক্রমী উদ্যোগ। এই উদ্যোগটি কেন, আপনাদের কোন চিন্তাধারা থেকে এসেছে, আমরা একটু জানতে চাই।
জি, ধন্যবাদ। আসলে বাংলাদেশ জামাতে ইসলামী আপনারা জেনে থাকবেন যে অনেক সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। এটা একটা সামাজিক কর্মকাণ্ডের একটা অংশ। আমরা মাহে রমজানকে সামনে রেখে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শহরকেন্দ্রিক পরিচালনা করে আসছি। আসলে মাহে রমজানকে সামনে রেখে আমাদের অন্যান্য সামাজিক কর্মকাণ্ডও আছে। গরিব দুস্থ মানুষের কাছে আমরা রমজানের জন্য ফুড প্যাকেজ হাদিয়া হিসেবে পৌঁছে দিয়েছি ইতিমধ্যে। তারই অংশ হিসেবে এই পরিচ্ছন্ন অভিযান। আমরা চাচ্ছি যে আমরা আমাদের শহরটাকে ভালোবাসি, আমরা আমাদের নিজেদেরকে যেমন ভালোবাসি, শহরটাকেও ভালোবাসি। আমরা সকলেই এটা একটা প্রতীক হিসেবে দাঁড় করাতে চাচ্ছি যে আমরা আমাদের এই ভালোবাসা থেকে এই শহরকে পরিচ্ছন্ন রাখতে চাই, যেমনটি পরিচ্ছন্ন রাখতে চাই আমাদের মনকে, আমাদের মগজকে। আমরা সামনে রমজানকে কেন্দ্র করে আমরা আমাদের আমলের যে পরিচ্ছন্নতা নিয়ে আসতে চাই, ঠিক তেমনি আমাদের শহরটাকেও পরিচ্ছন্ন রাখতে চাই। বিশেষত মানুষকে এটাতেই উদ্বুদ্ধ করা। আমরা জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। মানুষকে এই বিষয়টা উৎসাহিত করার জন্য মূলত আমাদের এই চিন্তা।
কতজন আপনাদের নেতাকর্মী আজকের এই আয়োজনে কাজ করছে?
আমরা এখানে আমাদের এই শহরে প্রায় 200 প্লাস আমাদের স্বেচ্ছাসেবী জনশক্তি নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা শুরু করেছি। শহরে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন ইউনিট কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রেলওয়ে স্টেশন এই জায়গাটাতে আমাদের দুইটা ইউনিট কাজ করছে।
ধন্যবাদ জানাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেই ইমানের অঙ্গ ধারণ করার জন্য কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের যে স্বেচ্ছাসেবী বা নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু নিজ উদ্যোগে নিজের শ্রমের মাধ্যমে কিন্তু এই যে জেলা শহরের যে প্রাণকেন্দ্র আছে রমজান মাস, এই রমজান মাস যেন কেউ এই ময়লা দেখে বিরক্ত না হয়, কোনো মনে কষ্ট না পায়, সেই জায়গা থেকে কিন্তু জামাতে ইসলামের যেসব সদস্যরা আছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। নির্লস পরিশ্রম এবং তাদের যে শ্রম, এই শ্রমেই কিন্তু যে অপরিষ্কার জায়গাটি সেটি কিন্তু পরিষ্কার হচ্ছে। আমরা ঠিক পরিশ্রম করছে একজন যে স্বেচ্ছাসেবী জামাতে ইসলামের, আমরা তার সঙ্গে কথা বলতে চাই। একটু আপনার সময়কে আমরা ক্ষেপণ করি, কেমন লাগছে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, এটা তো আপনার কাজ না, এই কাজটি করে কি ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটি অঙ্গ, ঠিক আছে। আর পবিত্র মাহে রমজান মাস আগমন, ঠিক আছে, দুই পবিত্রতা মিলিয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সমাজ। যদিও আমাদের দ্বারা পুরা সমাজ মানে ইয়াকে পরিষ্কার করা সম্ভব না, তারপর এটার মধ্যে একটা বার্তা বা ইয়া যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সমাজ এবং যেমন নিজেকে সমান সুস্থ রাখা যাবে, তেমনি এটাতে উদ্বুদ্ধ করাও একটা আমাদের উদ্দেশ্য আর কি।
ধন্যবাদ জানাচ্ছি। একজন স্বেচ্ছাসেবী কিন্তু খুব সুন্দর কথা বলছে এবং একজন আমরা দেখছি যে মুরব্বী লোক জামাতে ইসলামের, তিনি কিন্তু এটি পর্যবেক্ষণ করছেন। আমরা দেখছি যে আপনি কতটুকু পরিষ্কার হচ্ছে কিনা সেটি পর্যবেক্ষণ করছেন। এই কার্যক্রম কতক্ষণ পর্যন্ত চলমান থাকবে?
রহমান রহিম। আমার এই যে মানে পরিষ্কার পরিচালনা করার জন্য আমরা এই ঘন্টাখানেক পর্যন্ত অপেক্ষা আর কি করতেছি, আবার সব টানে ইয়া পরিচ্ছন্ন করতেছি।
ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দরভাবেই কিন্তু নির্লসভাবে এই সংগঠনের সদস্যরা তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। আমরা একটু আপনার সময়কে ক্ষেপণ করি। আমরা দেখছি যে এই যে পরিষ্কার করছেন এই জেলা শহরের স্টেশনটি, সাধারণত কোনো পুরুষ মানুষ বা সাধারণ মানুষরা তারা কিন্তু এটি এসে পরিষ্কার করে না, আপনারা করছেন, কোন কারণে করছেন?
আমরা নিজেদের দায়িত্ব দেওয়ার থেকে আমরা করতেছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই তারই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি যে মানুষ রমজান মাসে, আগামী রমজান মাসে সবাই প্রত্যেকে যেন স্বাচ্ছন্দ্য বোধ করে, পবিত্রতা সহকারে এই আমাদের যে রমজানের যে পবিত্রতা সেই অর্জন করতে পারে এবং সুন্দরভাবে সুস্থ থেকে যেন তারা পরিবেশটা সুন্দরভাবে রেখে থাকে, মন সুন্দরভাবে তারা রোজাটা তৃপ্তি সহকারে পালন করতে পারে। এই ধারাবাহিকতা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চাচ্ছি এবং আমাদের এটা অব্যাহতভাবে চলবে।
শুধু করে গেলে হবে নাকি সমাজকে আপনাদের থেকে বার্তা দিতে হবে যে আপনারাও?
সমাজকে একটু সচেতন হতে হবে প্রত্যেককেই, প্রত্যেকের প্রত্যেকের স্থল থেকে তারা বাসা বাড়ি, দোকানপাট, বিভিন্ন রাস্তাঘাটে যেখানে সেখানে আমরা যত্রতত্র ময়লা ফেলাবো না, নিজের নির্দিষ্ট জায়গার মধ্যে ফেলাবো এবং আমরা একটা পরিবারের মাধ্যমে আমাদের পরিবার এবং একটা দেশ পরিচ্ছন্ন দেশ হিসেবে গড়ে তুলতে চাই। এই আমাদের হলো প্রত্যাশা।
আমরাও চাই যে সুন্দর আগামীর বাংলাদেশ গড়ে উঠুক, এই বাংলাদেশ হবে সমৃদ্ধ এবং কৃষি নির্ভর এবং খাদ্যের যে ঘাটতি সেটি যেন পূরণ করতে পারে, সেই আশা আমরাও রাখি। আমরা দেখছি যে জামায়াতে ইসলামের যে সংগঠনের যে ছাত্র শিবির থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন তাদের যে নির্লসভাবে তাদের যে শ্রম মেধা কিন্তু দিয়ে যাচ্ছেন এবং আমরা দেখছি যে এই লালমনিরহাট জেলাকে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় আনতে এবং যেন মাহে রমজান, এই রমজানের যেন পবিত্রতা রক্ষা করতে পারে, পবিত্রতা যেন নষ্ট না হয়ে যায়, কোনো রোজাদার ব্যক্তি যেন অপরিষ্কার জায়গা দেখে মন ক্ষুণ্ণ না করে, সেই কার্যক্রম সেটি যেন ভালোভাবে পরিষ্কার করা যায়, সেই কার্যক্রম কিন্তু চলমান রেখেছেন। আমরা দেখছি যে ঠিক এক ঝাঁক যে রাজনীতিবিদ তারা যে এই সমাজ পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিয়েছেন, সেটি আসলেই একেবারেই সফলতা বা একেবারেই একটি গর্ববোধের মতো একটি, তারা একটি তাদের যে কর্মকাণ্ড সেটি আসলেই একটা প্রশংসার দাবিদার, একেবারেই তারা যে কাজ করছে এই সমাজের প্রশংসার দাবিদার। আমরা ঠিক দেখছি যে এখন যে রেলওয়ের যে গণকবর আছে, যেটি মুক্তিযোদ্ধাদের, ঠিক মুক্তিযোদ্ধা যারা আছেন, যারা সে সময় রেলওয়ের মাধ্যমে শহীদ হয়েছেন, সেই জায়গায় কিন্তু আমরা দেখছি যে ছাত্র শিবিরের যে সদস্যরা আছেন, তারা কিন্তু নির্লসভাবে তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান কিন্তু রেখেছেন। আমরা একটু আপনাদের স্বেচ্ছাসেবীকে যেগুলো আছে একটু আমরা কাছে দেখতে চাই, তাদের সঙ্গে একটু 2 মিনিট কথা বলতে চাই। কাজের যে বিঘ্ন ঘটাচ্ছি, আমরা দেখছি যে আপনারা নির্লসভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান সেটি অব্যাহত রেখেছেন। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান, এটি কি শুধু এই অঞ্চলটিতে করলে হবে না, সারা বাংলাদেশের যে রাজনীতিবিদরা আছে আর যেসব মানুষ দুর্নীতিগ্রস্ত আছে তাদের কি মন পরিষ্কার করাটা জরুরি কিনা?
জি, আমরা মনে করি যে সারা বাংলাদেশে আমাদের এই অভিযান অব্যাহত আছে। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতৃবৃন্দের পরিচালনায় সুন্দরভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চলছে। এবং পাশাপাশি আপনি যে বিষয়টি বলছেন যে দুর্নীতি মন থেকে পরিষ্কার করার জন্য, এ বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম কঠোরভাবে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছে। দুর্নীতি যাতে আমাদের এই জাতিকে একদম গ্রাস করে ফেলেছে, সেজন্য আমরা বাংলাদেশ জামাতে ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে এই দুর্নীতিকে মূলোৎপাটন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে এই এতটুকু মেসেজ দিতে পারি যে রমজান মাস যেহেতু আত্মশুদ্ধির মাস, তাকওয়া অর্জনের মাস, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল আছে, যারা কর্মকর্তা বিভিন্ন জায়গায় কর্মচারী আছে, তারা যদি এই রমজানকে ধারণ করে লালন করে আমরা যদি আমাদের অন্তরকে হচ্ছে পরিশুদ্ধ করতে পারি, তাহলে আমাদের এই বাংলাদেশ একটি সোনার বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ।
আমরা একটু বিকল্প জায়গায় এসেছি, যেটি ঠিক মুক্তিযুদ্ধের সময় এই জায়গাটিতে যারা যুদ্ধ করেছেন তারা কিন্তু শহীদ হয়েছেন, তাদের কবর দিয়েছেন। ঠিক আপনাদের উপর একটি দাগ কিন্তু সবসময় লেগে দেওয়া হয় যে ৭১-এ আপনারা বিরোধিতা করেছেন। সেই আজকে আমরা দেখে খুবই ভালো লাগছে যে মুক্তিযুদ্ধের যে জায়গায় ৭১-এ কি ঘটেছে ঘটেছে, ২৪-এর ছাত্ররা, ২৪-এর যে জনতা, তারা কিন্তু দেখে দিয়েছেন যে একত্রিত বাংলাদেশ গড়ে তোলা যায়। এই জায়গা থেকে জনগণকে কি বার্তা দেবেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু আমাদের বয়স মুক্তিযুদ্ধের সাথে জড়িত না, আমাদের ছাত্র সংগঠন 1977 সালে 6 ফেব্রুয়ারি আমাদের প্রতিষ্ঠা লাভ করেছে, সে জায়গা থেকে আমরা এখান থেকে অনেক দূর পিছিয়ে, সেজন্য আমাদের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলাম বিভিন্নভাবে এই বিষয়টা খণ্ডিত করার চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধের সময় তাদের যে অবস্থান ছিল এই বিষয়ে তারা ক্লিয়ারলি মিডিয়ার সামনে কথা বলেছে। সে বিষয়ে আমরা আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আমরা এতটুকুই বলতে চাচ্ছি যে 24-এর এই আন্দোলনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছি, যে নতুন বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসেবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে কাজ করে যাচ্ছি। সেজন্য আমরা এতটুকু বার্তা দিতে চাই, আমরা সকলেই সংঘবদ্ধভাবে আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের। আমরা কথা বলতে চাই, কথা বলবেন আপনি? আমি প্রশ্ন করি, ধরে নেন।
আচ্ছা, আমি ডাইরেক্ট
হ্যাঁ, বলবেন।
শুরু আছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। আজকে কিন্তু লালমনিরহাট ৩ নম্বর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে বের হয়ে পড়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা আমাদের আছেন তারা কিন্তু ওই পাশে কাজ করতেছেন অনেক লোক, আর আমরা এখানে ছাত্র শিবিরের ভাইরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এখনও পাতা আছে। আমরা পরিষ্কার পরিচ্ছন্নর কাজে আমরা লেগিয়ে পড়েছি, কারণ হাদিস শরীফেও বলা হয়েছে, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অর্ধেক। এই জন্যে আমাদের দেশকে, আমাদের মনকে, আমাদের মানসিকতাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শুধু তাই নয়, আমরা কিন্তু অজু করতে দুই হাত ধুই, কারণ আমি যে পাতাগুলো ধরলাম, এখানে অনেক থুতু থাকতে পারে, এখানে পাখির গু থাকতে পারে, জীবাণু থাকতে পারে। আমরা যে জুতা পরে হাঁটতেছি, জুতার নিচে গু থাকতে পারে, সেগুলো ভরতে পারে। এই জন্যে আমরা মুসলিম, আমরা যখন অজু করি দুই হাত ধুয়ে নেই। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, শুধু তাই নয়, পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেমন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত নাম্বার 256, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তোমরা আগে অপবিত্রতাকে, তাগুতকে বর্জন করো, তারপর আমার প্রতি ঈমান আনো। আমাদের মনের জমি থেকে অপবিত্রতাকে দূর করতে হবে, তারপর ঈমান আনতে হবে। শুধু তাই নয়, যেমন অপবিত্রতা বলতে শুধু ঝেড় দেওয়া, দেশকে পরিষ্কার রাখা, এই আঙিনাটা পরিষ্কার করলাম, শুধু তাই নয়, শুধু শরীর চোখ মুখ ধুলাম, চকচকা চকচক হয়ে গেলাম, শুধু তাই নয়, এগুলো তো অবশ্যই করতে হবে, এগুলো তো পরিষ্কারই। কিন্তু মূল যেই বিষয় হচ্ছে, যেমন আরেকটা রেফারেন্স দিলে আমরা ভালোভাবে বুঝতে পারবো, যেমন সূরা বানি ইসরাইল অধ্যায় 17 আয়াত নাম্বার 32, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিঃসন্দেহে তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না, এটি শয়তানের কাজ, তাহলে সেটিও অপবিত্রতা। শুধু ঝাড় নয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলাম শুধু ঝাড় নয়, 5 আগস্টের পর থেকে এমন কোনো নেতা নেই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, কোনো নেতাকে যে বলেনি যে আমাকে 50 লাখ, 20 লাখ, এত হাজার টাকা দাও, এটা কেউ বলতে পারবে না। এটা হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী এবং ছাত্র শিবির। শুধু তারা দেশকে নয়, এই দেশকে পরিষ্কার করতেছে না, তারা মনের জমি থেকে মনকেও, মানসিকতাকেও পরিষ্কার রাখতেছে। এই জন্যে আপনারা আমাদেরকে সাধুবাদ জানাবেন। আমরা আপনাদেরকে ইসলামের পক্ষে চাই। আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি নাম ভাই আপনার?
আমার নাম হচ্ছে সাইয়েদ আল আমিন।
ধন্যবাদ জানাচ্ছি আল আমিন ভাইকে। খুব সুন্দর করেই কিন্তু লালমনিরহাট নিউজের যে দর্শকদের আছেন, এই যে রমজানের পবিত্রতা, এই পবিত্রতা সম্পর্কে কিন্তু তিনি জানিয়েছেন। আমরা একেবারেই শেষ সময় এসেছি এবং আমরা বিদায় নেব। আমরা দেখছি যে লালমনিরহাট যে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সেটি কিন্তু তাদের চলমান থাকবে। এই রমজান মাসে যেন কোনো রোজাদার ব্যক্তি যেন তা নির্বিঘ্নে চলাচল করতে পারে, কোনো জায়গা দেখে যেন, কোনো অপরিষ্কার জায়গা দেখে যেন মনক্ষুণ্ণ না হয়, সেই দায়িত্ব কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম লালমনিরহাট জেলা শাখা এবং ছাত্র শিবির সেটি নিয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লালমনিরহাট নিউজের সঙ্গেই থাকবেন।